পাটকেলঘাটা বাজার সরকারিভাবে সিসি ক্যামেরায় আওতায় চলে আসছে। এটা কালীবাড়ি রোডের মেন পয়েন্ট কারেন্টের খুঁটিতেই সিসি ক্যামেরা ফিট করা হচ্ছে। পাটকেলঘাটা বাজারের গুরুত্বপূর্ণ একটি রোড ফুল, এটা হলো আপনার কালীবাড়ি রোড। এখানেই কিন্তু সিসি ক্যামেরাটা ফিট করা হচ্ছে তিন রাস্তার মোড়েই। এ জায়গার কয়টা? এ জায়গায় কি একটা খুঁড়িতে আর একটা ওই খুঁড়িতে? টোটাল পাটকেলঘাটা বাজারে কয়টা সিসি ক্যামেরা বসবে? হ্যাঁ, তিরিশটা। এটা কি আপনার এই যে কালীবাড়ি রোডের এই মেন কর্নার, এছাড়া কি ভিতরে আরও আছে নাকি এই এই এখানেই শেষ? ও আচ্ছা, মানে কালী মন্দির পর্যন্ত ওখানেও রয়েছে। আর পাঁচ রাস্তার, হ্যাঁ, ওই কালীবাড়ি রোডের কালীবাড়ি কালী মন্দির পাশে শাখার দোকান পর্যন্ত। আর এদিকে এই ভিতরে গোরহাট করে এদিকে আছে না কোথাও? ও, গোরহাট খোলারও শেষ মাথা রয়েছে। মানে টোটাল পাটকেলঘাটা বাজারটাই সিসি ক্যামেরার আওতায় আর কি। আচ্ছা ঠিক আছে। এটা কি আপনার ইউনিয়ন পরিষদ, সরলিয়া ইউনিয়ন পরিষদের মাধ্যমে লাগাচ্ছেন না? আচ্ছা ঠিক আছে।